আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, vision পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, চলে আসলাম নতুন আরেকটা ভিডিওতে। আজকে ভিডিওতে কিন্তু আপনাদের দেখাবো চার্জার ফ্যান, কারণ বর্তমান যে পরিমাণে গরম পড়ছে আর যে পরিমাণে লোডশেডিং হচ্ছে তাতে কিন্তু আমাদের vision এবং ক্লিকের চার্জার ফ্যানগুলো কিন্তু খুবই ভালো ব্যাকআপ দিচ্ছে। আমাদের যে চার্জার ফ্যানটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বারো ইঞ্চি ক্লিকের। আমাদের চারটা মডেল হয়, vision ক্লিক অর্থাৎ বারো ইঞ্চি এবং চোদ্দো ইঞ্চি। ক্লিকের দুটো হয় বারো ইঞ্চি চোদ্দো ইঞ্চি, ভিশনের দুইটা হয় বারো ইঞ্চি চোদ্দো ইঞ্চি। এই চার্জার ফ্যানগুলো কিন্তু আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসে কালেক্ট করতে পারবেন ভিউয়ার্স। আজকে কিন্তু আপনাদেরকে দেখাবো চার্জার ফ্যানটা কীভাবে সেটিং করতে হয়। আজকে আপনাদেরকে পুরো সেটিং এর প্রসেস দেখাবো, প্লাস তার দামটাও লাস্টে বলে দেবো। তো ভিউয়ার্স, আমাদের সম্পূর্ণ এটা হচ্ছে ইনটেক প্যাকেট, অনেকে কুরিয়ার করে নিতে চান সেটিং করতে পারেন না, তার জন্য মূলত আজকে ভিডিওটা। প্রথম হচ্ছে প্যাকেটটা খুলবেন, খোলার পর পাখাগুলো বের করবেন। আমরা সব কিছু বের করলাম। বের করার পর এখন প্যাকেটটা খুলবেন, ক্যামেরা কাছে খোলার পর কিন্তু দেখতে পাচ্ছেন একটা কেবল থাকবে এবং একটা ওয়ারেন্টি কার্ড থাকবে। তো প্রথমে আমাদের কাজটা হবে ব্যাটারি কানেকশন করা। এবার দেখবেন আমি কি করতেছি, এগুলো কিন্তু আপনারা করবেন। জাস্ট প্রথমে ব্যাটারিটা কানেকশন দিবেন। ব্যাটারি কানেকশন দেওয়া খুবই ইজি। জাস্ট ব্যাটারি উঠাবেন, একটাতে রেড কালার একটা ব্ল্যাক কালার, দুইটাই দেওয়া আছে। রেডটা রেডে আর ব্ল্যাকটা ব্ল্যাকে জাস্ট লাগায় চাপ দিবেন যাতে না খুলে যায়। চাপ দিয়ে জাস্ট আবার সুন্দর মতন এভাবে রেখে দিবেন, ইজি হয়ে গেছে। হয়ে যাওয়ার পর আবার ঢাকনাটা লাগিয়ে দিবেন, ক্লিয়ার হয়ে গেল। কিন্তু এই ব্যাটারি কানেকশনটা কিন্তু সম্পূর্ণ ইজি। দেখে পাওয়ার আসছে কিনা, হ্যাঁ দেখেন পাওয়ার আসছে, পাওয়ার আসছে, এলইডি লাইট জ্বলতেছে, সবকিছু ওকে আছে, হ্যাঁ মোটর ঘুরতেছে। ভিউয়ার্স, অনেকে বলেন যে চার্জার ফ্যান নেওয়ার পর বেশি দিন ব্যাটারি টেকে না, ব্যাটারি নষ্ট হয়ে যায়। তাদের জন্য একটা উপদেশ হচ্ছে, আপনারা যখন চার্জার ফ্যান নেন হয়তো গরমের সময় নেন, কিন্তু শীতের সময় চালান না, শীতের সময় চালানো লাগে না, যে কারণে ফ্যানটা নষ্ট হয়ে যায়। আপনারা করবেন হচ্ছে যে গরমের টাইমে চালাবেন, আর যখন চালাবেন না বন্ধ করে রাখবেন, তখন ব্যাটারি কানেকশনটা জাস্ট ডিসকানেক্ট করে রাখবেন। ব্যাটারি ডিসকানেক্ট করে রাখলে আর কোনো সমস্যা হবে না। এরপরে আমাদের প্রসেস হচ্ছে প্রথমে এই পার্টটা খুলতে হবে। প্রথমে পার্টটা আমরা খুললাম, খোলার পরে জাস্ট তারপরে এই সেকেন্ড পার্ট খুলতে হবে, এটাও খুললাম। এই থার্ড পার্টটাও খুলতে হবে, খুললাম। খোলা শেষে ফার্স্ট অফ অল আমাদেরকে হচ্ছে পাখার যে পার্টটা আছে এটা খুলে এই পার্টটা প্রথমে এই পার্টটা লাগাতে হবে। লাগানোর প্রসেসটা খুবই ইজি, জাস্ট দেখাই দিলে একবার পারবেন। তারপরে প্রথমে আমাদের যে তিন নম্বর পার্টটা, যে লাস্টে যে পার্টটা খুলছিলাম ওইটাকে আগে দিব, তারপরে দুই নম্বর পার্টটাকে দিব, দিয়ে জাস্ট খালি লাগাই দিব।
ইজি একদম, মানে যে কেউ পারবে দেখলে, একবার আমার ভিডিওটা দেখলে ভালোভাবে ফলো করলে দুই তিনবার দেখলে পারবেন অবশ্যই। আর ভিউয়ার্স, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করবেন। লাগানো সিস্টেমটাও ইজি, জাস্ট মুখে ধরবেন আর একটা ঘোলা দেবেন, দেখেন লেগে গেছে। একটু ভালো করে, বেশি টাইটও দিবেন না আবার কমও দিবেন না, একটু ভালো করে টাইট হয়ে গেলে, হ্যাঁ ঠিক আছে, পর্যাপ্ত টাইট হয়ে গেলে ঠিক আছে। এখন আমরা চালু করে দেখি, দেখতে পাচ্ছি কিন্তু খুবই সুন্দর বাতাস হচ্ছে এবং খুবই সুইং করতেছে। এটা কিন্তু নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে মুভ করে, তাতে এলইডি লাইটও আছে, খুবই অস্থির একটা চার্জার ফ্যান। আর বাতাসটা কিন্তু খুবই ঠান্ডা, এসি ডিসি দুইটা, কারেন্টও চলবে লাইনও চলবে। এরপর নেক্সট আমাদের নেক্সট পার্ট হবে এটা। এটা হচ্ছে আমরা এখন সেট করবো, আমরা এটা খুলবো না, তখন কাস্টমারকে আমরা দিব, তখন এটা খুলে দিব। এটাও সেট করা খুবই ইজি, জাস্ট এই পার্টটা একটু সামনে নিয়ে আসবেন, এইভাবে দেখেন, এই মানে এই এই পার্টটা শুধু সামনে নিয়ে আসবেন, মানে সামনে একটা দুইটা গ্রিপ আছে, একটা পিছনের গ্রিপ একটা সামনের গ্রিপ, এই গ্রিপটা সামনে নিয়ে আসবেন, জাস্ট এখানে ধরবেন, ধরে জাস্ট শুধু চাপ দিবেন, আর কিছু না, জাস্ট ধরে ধরে চাপ দিয়ে ঢুকাই দিবেন। হ্যাঁ ক্লিয়ার। দেখুন মাত্র অল্প কিছু সময়ের ভিতরে কিন্তু আমি কিন্তু সম্পূর্ণ একটা চার্জার ফ্যান সেটিং করে দিয়েছি। আপনারা যদি আমার ভিডিওটা দেখেন ভালো করে তাহলে কিন্তু আপনারাও সেটিং করতে পারবেন। জাস্ট হালকা একটু টাইট দেওয়ার প্রয়োজন হলে দিবেন, না হলে অন্যথার দরকার নেই, আমাদের আর এর থেকে বেশি টাইট দেওয়ার কোনো প্রয়োজন নাই। তো ভিউয়ার্স, এত সুন্দর একটা চার্জার ফ্যান সেটিং করছে মাত্র দুই থেকে তিন মিনিটের মাথায়। আপনারা কিন্তু ভিডিওটা ভালো করে দেখেন তাহলে অবশ্যই কিন্তু আমার চার্জার ফ্যানটি এরকম আপনারা যে কোনো চার্জার ফ্যান সেটিং করতে পারবেন। তো ভিডিও ভালো লাগলে কিন্তু অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই চার্জার ফ্যানগুলো আমরা বিক্রি করছি মাত্র চার হাজার চারশো দশ টাকা। চার হাজার চারশো দশ টাকা কিন্তু আমাদের কাছ থেকে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে ফ্যানগুলো নিতে পারবেন। চাইলে ইনটেক অবস্থায় নিতে পারবেন এবং আমার ভিডিওটা যেভাবে দেখাইছি এইভাবে আপনি বাসায় নিয়ে ডেলিভারি সেটিং করতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি ব্যবস্থা আছে। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, vision পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।